কিরে কাশিরও মেলেনি, কাশ দিলে দি সল হইতে জাম করে। বাবারে কাশির অবস্থা রে, লুঙ্গিটাও ভালো করে পিন বাড়তেছে না, যেমন কাকার কয়ে নিয়ে ভালো করে চিকিৎসা নেব। তোর লুঙ্গি পিন্দুম না, নইলে আবুর কাশিব।
কে রে তুই এমন করে লুঙ্গি ধরে আইতেছিস কে? নাকি তোর কেউ ধরে মুসলমানি করে দিল? তোর মুসলমান হয়ে গেছে গা?
হে মুসলমানি না গো, কাশ বাড়তে বাড়তে এমন হয়ে গেছে গা, লুঙ্গিটাও ভালো করে পিন দাঁড়তেছি না।
কি করস তুই? কাশের তারা লুঙ্গি পিনতে পারবি না কে?
আমার কাশ স্প্রিং কাশ হইছে, কাশ দিলে এমন ভাই জাম্পিং হয়।
কস কি রে তুই? কাশ দিলে বলে জাম্পিং হয়? দুনিয়া কি তোর একলা কাশ হয়, আর কেউ কাশ হয় না?
হে তুমি বুঝবা না, কাশ উঠলে এসঙ্গে দেখো নি, এর লুঙ্গিটা ভালো করে পিন্দে দাও, অল্প ফাঁকে বয়ে পিন দিয়ে দাও, নইলে আবার কাশ উঠা হারে।
কাশ উঠবো কে? কাশ উঠলে তোর ওঠে আর আমার উঠবো না।
তোমার কথা কই নাই গো, আমার কাশের কথা কইছি, অল্প পিন দিয়ে দাও।
কি রে তুই না গেলি কে?
হ আমি নাই না আউস করে আইছি, কাশে নিয়ে আইছে আমারে।
ইটা আবার কি মন কাশ হলো রে তোর? তোর লুঙ্গি পিঁধে নো। কে রে কাশ মনে নিয়ে গেল গা।
হাই হাই রে, কোন ভাই ধরেছে রে? ওই তোর তাহলে এমন কাজ হয়েছে, এমন কাজ তোর জীবনে দেই নাই। কমছে না এখন অল্প?
রো কমতেছে।
না রে ariful, তোর এই কাজ নিয়ে তো বই থাকা যাবো না, একবার ইমার্জেন্সি ডাক্তারের বলে জানাবো গা। আচ্ছা কমছে না এখন?
হ কমছে, এখন আর মেলা কোন আইফ না।
তেলের দেরি করে যাবো না, তাড়াতাড়ি নয় কি একটা বুদ্ধি করে নাকবো।
যাইবার তো কও, আমার উঠে গেতেই ডর করে, আবার যদি কাশে।
কত তো হাসাই রে, রত ওঠা নাকবো না, আমি দিনে গেতেছি।
হ্যালো, হ চেম্বার ভালোই চলতেছে। এই যে বর্তমান যে একটা কাশের ভাইরাস বেরিয়েছে না, রুগী দুমালে আহে, এবারে কাশতে কাশতে আহে, কাশতে কাশতে জায়গা। আবার ডরও করে যে ডেঞ্জার কাশ, কোন সময় আবার আমারে ধরে, কোন সময় জানি আবার আমারে হুইট দিয়েছে চেম্বার নিয়ে আবার ফাঁকে নিয়ে যে ফালি দিব, তার কোনো গ্যারান্টি নাই তো, গ্যারান্টি নাই তো, কি বনয় দোয়া করিন জানি। হ্যাঁ রাহি তেলে।
ডাক্তার ভাই, মেলা বড় সমস্যা নিয়ে এলাম।
মেলা বড় সমস্যা? কোনসে দিয়ে কি সমস্যা?
সমস্যা মানে আমার যে বাইশটা আছে একটা ariful, ওর কয়দিন আগে অল্প কাশ হইলো, এই কাশটা নিমন পর্যায়ে গেছে, একবার কাশতে কাশতে ছাট পারতে পারতে ফাঁকে জায়গা কন্ট্রোলই করেন না। কেন ভাই কি হবো?
ও বুঝছি, এই কাশ খালি তোমার বাইসতে রয় নাই তো, এই কাশ মেলা মেশে রয়েছে। এই কাশের নাম হইলো বান্দর কাশ।
বান্দর কাশ?
হ, এটা একটা ভাইরাস, বর্তমানে বহুত মানুষের ধরছে। এটারে কিছু মানে বান্দর কাশও কয়, কিছু মানে ব্যাং কাশও কয়।
তাই নাকি? আচ্ছা এই কাশের কোনো ওষুধ বেড়ে নাই?
ওষুধ আছে, কিন্তু কাম করা চায় না। কিন্তু বর্তমানে সরকার একটা ভ্যাকসিন বাই করতেছে, ওটা যদি আহে তাহলে সব ঠিক হয়ে যাবো গা।
আচ্ছা ডাক্তার ভাই, এটা যদি একটা ভাইরাস হয় আর এই ভাইরাসটা যদি পৃথিবীর সব মানুষের ধরে তাহলে একবার সর্বনাশ, পৃথিবী হুদ্দা ফাল পারবো।
হ পারবই তো, কিন্তু সব মানুষের ধরার আগে ভ্যাকসিন দিয়ে থামিয়ে দিব।
আচ্ছা যাই হোক ডাক্তার ভাই, তাহলে আমি ওটা আমার নাকি বাড়িতে নিয়ে যাই। আরে বললে আমি উপায় না পেয়ে ঘরের ভিতরে তালা মেরে থিয়েছি।
কে তালা মারি থিস কে?
তালা না মেরে কি করবো, যদি আবার কাজ হলে ফাঁকে যে পড়ে থাকে।
ও তাহলে ভালোই করছো, কাজ তো এটা ডেঞ্জার কাজ। আমার একটা খালাতো ভাই কাশতে কাশতে নদী পার হয়ে একবার বাংলাদেশ গেছে গা।
বাংলাদেশ গেছে গা, পরে কি হয়েছে এটার?
কি আর হবো, পরে বাংলাদেশে চিকিৎসা হইবেন হইছে। ওই যে দেহ মাতাল রেও ধরছে, মাতালে এন্টের মধ্যে হারা দিনই কাশে।
দেখছো না কি একটা অবস্থা হয়ে গেছে গা। ডাক্তার ভাই এনে গিয়ে দিনে টাইম নাই, আমার লোক তাড়াতাড়ি আঙ্গ নিয়ে যায়। আরে মানে কি অবস্থা হয়েছে আল্লাহ জানে।
আমার তো নিয়মে যা চলে না, এ নিয়ে দুনিয়ার রুগী আহে।
ভাই একটু নুন যায়, তার মানে ওষুধ পানি দিয়ে যদি একটু কাজটা কমে, নাহলে ভাই তেরা আয়ারতেছি না আমি।
ও তাহলে ন যায়।
আন আন তাড়াতাড়ি আন, ওষুধ পানি নিয়ে নুন যদি লাগে।
আছে ব্যাগের মধ্যে আছে।
ডাক্তার ভাই এনে বোন, আমি আরিফুলটা নিতেছি।
হ
র তোরে তোর কাশ না। ডাক্তার ভাই এই যে নিয়ে এসি, আই ওদিন ছাট পারতেছে কোন রকম করে আলনার মধ্যে পাইছে আসাল, তালা না মারলে কোনো মনে কি গা
ও বুঝছি, ও তাহলে ওরা বহাইছে অনে।
বহন মতো আবার যে জায়গা
না যাইব না, বহাইন দেখি।
হবো বহাইতেছি দেউন জানি আবার।
এখন কি করবেন তাহলে?
কি আর করুম, ট্যাবলেট দেয়, কাশের একটা বেজি দেয়, আমার বিশ্বাস কাম করবো না।
বেজি সালাইন দিবেন তাও ঠিক হবো না। আচ্ছা ডাক্তার ভাই, কাশ অপারেশন করে ঠিক করে দেবো না?
হেই কি কথা কইলে এটা? কাশ কেমন অপারেশন করবো, কোনটা অপারেশন করন যাইবো কোনটা করন যাইবো না, হেডও কি বুঝো না? সেই জন্যই তো তুমি ওইতে বাইরে ঢুকছে।
কি যে কি থেকে কি করে বুঝতেছি না তো, মাথায় কাম করতেছে না। দেখছুন পরে দেখে সলকা,
যাইবো না চিন্তা করছো কি? আমি আছি তো। ওরে হুইয়ে দাও বেজিটা দেই।
দেখছুন অবস্থা?
অবস্থা দেই হমনি, ওরা আগে নামাও, বাইরে নাকছে আমার।
ধরুন সে ডাক্তার ভাই কাম হয়েছে না, এখন বেশি জানো তাছাড়া উপায় নাই।
হ হ তাড়াতাড়ি করো, আন্দার হইলো।